আজকের গল্পটা একটু অন্যরকম। সভ্যতার শুরু সেই কবে থেকে তা আমার জানা নেই, তবে আমার মনে হয় মানুষ সভ্য হওয়ার পর থেকেই সভ্যতার শুরু। আদিম মানুষ কেমন অসভ্য ছিল তা আমি জানি না, তবে আমরা সভ্য মানুষের মুখোশ পরে যা করছি তারা তা করতো কি না আমার যথেষ্ট সন্দেহ আছে। আর এর প্রমাণ তো আমরা প্রতিদিনের পত্রিকা খুলেই দেখতে পারি। এগুলো কি আমাদের সভ্য মানুষ হিসেবে প্রকাশ করে? আমার তো মোটেই মনে হয় না। আমরা মনুষ্য জাতি, সৃষ্টির নাকি সেরা জীব। হ্যাঁ, সত্যিই তো আমরাই সেরা জীব। আমরা অন্য জীবদের থেকে আলাদা। অন্য জীব তো আমাদের মতো এমন নয়। আমরা মানুষ নিজেদেরকে নিজেরাই স্বীকৃতি দিয়েছি যে আমরাই সেরা জীব, সবার থেকে সেরা, কিন্তু নিজেদের কমতিগুলো মানতেই চাই না। নানান উদাহরণের মাধ্যমে আমরা আমাদের ঘাটতিগুলোকে জানতে পারি। যেমন কলা খাবার প্রতিযোগিতায় একটি হাতির সাথে কিংবা কুকুরের ঘ্রাণ শক্তির সাথে, কবুতরের ওইটা নাই বললাম, দৌড় প্রতিযোগিতায় ঘোড়ার সাথে অথবা কুকুরের বংশবৃদ্ধির সাথে নিজেদের তুলনা করতে পারি? আমার তো মনে হয় না। এগুলোর ক্ষেত্রে মানুষ হেরেই যাবে। মানুষ সৃষ্টি সেরা জীব, কারণ তাদের ব্রেইন যা অন্য প্রাণীদের আছে কিন্তু প্রয়োগ করার ক্ষমতা নেই, আর মানুষের আছে, এটাই মনে হয় মূল পার্থক্য। কিন্তু মানুষ এক কথায় তার ব্রেইনের অপব্যবহার করছে। কিভাবে করছে তা কিন্তু প্রমাণ আমরা প্রতিনিয়তই পাচ্ছি। এগুলো বলার আর দরকার মনে করছি না। আর একটু গভীরভাবে চিন্তা করলেই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। ভবিষ্যতে চিন্তা করা, বংশ বিস্তার করা ইত্যাদি ইত্যাদি। মানুষ এগুলো একটু উন্নতভাবে করছে আর অন্য প্রাণীগুলো নিম্নভাবে করছে, কিন্তু উভয়ই একই কাজগুলো করছে ভিন্ন ভিন্নভাবে। এইভাবে উন্নত পশুত্ব জীবন না বেছে মানুষের বুদ্ধির প্রয়োগ করে একটু অন্যভাবে করা উচিত, তাই নয় কি? তাহলে যদি একটু আমাদের অসভ্য বৈশিষ্ট্যগুলো লোপ পায়। সভ্যতা আর অসভ্যতা এগুলো একটা গল্পের মাধ্যমে খুব সুন্দরভাবে একজন নৃবিজ্ঞানী তুলে ধরেছেন।
আফ্রিকার একটি অধিবাসী সম্প্রদায়ের কিছু শিশুর সাথে কথা বলতে বলতে একজন নৃবিজ্ঞানীর অদ্ভুত উপলব্ধি হয়। তিনি ভেবেছিলেন ওদের সাথে একটা মজার খেলা খেলবেন, কিন্তু শেষ পর্যন্ত ওই শিশুরা তাকে এক কঠিন প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। নৃবিজ্ঞানী এক ঝুড়ি ফল দূরে একটি গাছের নিচে রেখে শিশুদেরকে বললেন, তোমাদের মধ্যে যে দৌড়ে প্রথমে ওই গাছের কাছে পৌঁছাতে পারবে সেই ঝুড়ি ভর্তি ফলগুলো পাবে। কিন্তু দৌড়ানোর সংকেত দেওয়ার পর তিনি হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। কেউ ছুটল না, কেউ আগে গেল না। সবাই হাত ধরাধরি করে একসাথে গাছের কাছে পৌঁছালো এবং ফলগুলো ভাগ করে খেতে লাগলো।
নৃবিজ্ঞানী তখন সেই শিশুদের কাছে জানতে চাইলেন তারা কেন এরকম করলো। তখন তারা তাকে একটাই শব্দ বলল, উবুন্টু। তাদের ভাষায় উবুন্টু শব্দের অর্থ হলো আমি আছি। কারণ আমরা সবাই আছি। বাকিরা যদি দুঃখে থাকে, আমি সুখী হব কি করে? ওই অধিবাসীরা জানে সুখের মানে কি। কাউকে বঞ্চিত করে সুখী হওয়া যায় না। সবাই মিলে একসাথে ভালো থাকার নামই হচ্ছে সত্যিকারের সুখ। অথচ ওদেরকে আমরা বলি অসভ্য। আর এদিকে অন্যের সুখের পাঁজরে বর্ষা হেনে এগিয়ে চলছে আমাদের সভ্যতা। স্বার্থের সামান্য আঘাত লাগলেই আমরা পশু হয়ে যাই। মাঝে মাঝে আমার প্রশ্ন জাগে, প্রকৃত সভ্য আসলে কারা, আমরা নাকি ওরা?